এক বিঘায় 50-60 মন।
40।
হুম।
এই 40-50 মনের পেঁয়াজ হয় যেরকম সার বিষের দাম, আপনাদের কিছু টাকা থাকতেছে?
থাকেই তো, না থাকলে কি আর হয়।
কিছু টাকা তার মানে থাকতেছে।
হুম।
তবে আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম শ্যামগঞ্জ হাটে, সুজানগর উপজেলায়। আমরা পেঁয়াজের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কৃষক ভাইদের কাছ থেকে শুনে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
বাজার আজকের বাজার তেমন ভালো না।
তেমন ভালো না। আপনি কি লাগানো বীজ পেঁয়াজ নিয়েছেন?
হ্যাঁ, লাগানোর বিজনেস।
ও, বীজ পেঁয়াজ কত করে পড়ছে?
এটা 2100 2200।
আর আপনি কত হলে ছাড়বেন?
এর নেই, এ তো এই বাজারেই ছাড়া লাগবে, আর তাছাড়া তো উপায় নাই।
বড় পিস নেই, আপনি আসেন নাই?
না না, বড় পিস আনা নাই।
আপনার চাঙে কিরকম বড় পিস আছে এখন?
চাঙে বড় পিস শেষের দিক।
তাও কিরকম 100 মন, 50 মন?
না না, ওরকম নাই, অল্প আছে আর কি।
আচ্ছা, এরা ছাড়বেন কবে? দাম বাড়ার সম্ভাবনা আছে?
দাম তো এরকমই দাম, সম্ভাবনা খুব কম।
বাড়ার সম্ভাবনা নাই। রসুন কিরকম আছে?
না, রসুন নেই।
রসুন নাই। আচ্ছা, পেঁয়াজ গত বছর কত করে কিনে লাগাইছিলেন বীজগুলো?
না না, বীজ তো আমরা এগুলা এগুলা প্রয়োগ করি না, এগুলা আমাদের সম্পূর্ণ আলি বীজ আর কি।
ও আচ্ছা, আলি বীজ থেকে এগুলো হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এক বিঘে কিরকম পরিমাণ পেঁয়াজ হয়?
এক বিঘায় 50-60 মন।
40।
হুম।
এই 40-50 মনের পেঁয়াজ হয় যেরকম সার বিষের দাম, আপনাদের কিছু টাকা থাকতেছে?
থাকেই তো, না থাকলে কি আর হয়।
কিছু টাকা তার মানে থাকতেছে। তবে এরকম বাজার থাকলেও কিছু টাকা কৃষক পাবে, বাঁচবে নাকি?
হুম।
আচ্ছা, এক মণ পেঁয়াজ চাঙে তুলে বছর শেষে কতখানি থাকে?
হুম।
30 কেজি হয়। 30 কেজি।
30 কেজি, 10 কেজি।
এই 10 কেজি ঘাটে যাচ্ছে। তবে সিজনে পেঁয়াজের দাম কত থাকে?
সিজনে পেঁয়াজের দাম 1200, 1300, 1400, 1500 ওই।
আর এখন হচ্ছে 2200।
হ্যাঁ হ্যাঁ, পিস বুঝে দাম।
আচ্ছা, তারপরে তো 10-এর ঘাটতি।
হুম।
ঠিক আছে কাকা, ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু কৃষক ভাইদের সাথে কথা বললাম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
হাতে কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি,
পেঁয়াজ কত করে করছে দাম?
2200 2300।
2200 2300। এই 2300 করে কি বেচবেন?
না, বেচতেছি না।
বেচতেছেন না। চাঙে কি বড় পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ বেচতেছি, বেচতেছি।
বাড়িতে বড় পেঁয়াজ আছে? বড় পেঁয়াজ ছাড়বেন না? কবে ছাড়বেন? বেচতেছেন। আচ্ছা, দাম বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এখন কি হবে এখন উপর আল্লাহ জানে।
আপনাদের এই বাজারে কি এলসি ঢুকছে? বাইরে থেকে পেঁয়াজ আইছে?
না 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 না,
বাইরে থেকে পেঁয়াজ আসে নাই, কোথাও দেখা পড়ে নাই এখন তো নাকি? পাট লাগাইছেন নাকি? পাট লাগাইছিলেন কয় বিঘে?
আমি বলি নেই, ওই বর্গা দিয়েছিল।
এবার মনে হয় কৃষকরা একটু পাটে করে টাকা পাচ্ছে নাকি?
হ্যাঁ,
পাটে কিছু টাকা পাচ্ছে।
আমার 2 মন করে বিঘে বুঝে দিয়েছিল, আমি নিজে করিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে কৃষক ভাইদের সাথে কথা বলার চেষ্টা করলাম, দাম আজকের আপডেট বাজার জানানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।